ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবেই রাশিয়াকে, এর জন্য পঞ্চাশ দিনের সময়সীমাও এবার বেঁধে দিয়েছে ট্রাম্প। পুতিনকে কড়া হুঁশিয়ারি এবার ট্রাম্পের, যুদ্ধ থামাতে হবে পঞ্চাশ দিনের এবার ডেডলাইন বেঁধে দিল ট্রাম্প। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখার্জি। সোমনাথ, রাশিয়ার উপর যে একশো শতাংশ সেকেন্ডারি ট্রাফিক বসানোর হুমকি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট, এখনো পর্যন্ত হোয়াইট হাউসের পক্ষ থেকে তুমি কি জানতে পারছো?
দেখো, বিবিসি তরফ থেকে যে খবরটা করা হয়েছে যে যে মানে যে কোনো অবস্থাতে রাশিয়ার সাথে যুদ্ধটা বন্ধ করতে চাইছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কিন্তু প্রায় দু বছর ধরে চলছে। এই যুদ্ধ বন্ধ করার জন্য উদ্যোগ নিয়েছে ট্রাম্প। তিনি কিন্তু প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পরে কিন্তু বলেছিলেন এই যুদ্ধ বন্ধ করতে হবে। তিনি কিন্তু ইউক্রেনের উপরে একাধিক আরোপ করেছিলেন, যে একাধিক চাপ সৃষ্টি করেছিলেন। প্রথমে কিন্তু রাশিয়ার উপরে খুব একটা চাপ সৃষ্টি না করলেও এবার কিন্তু সরাসরি রাশিয়ার উপরে চাপ সৃষ্টি করলেন যে পঞ্চাশ দিনের মধ্যে এই যুদ্ধ বন্ধ করতে হবে। এবং এই যুদ্ধ বন্ধ না করলে কিন্তু একাধিক বিষয়, একাধিক শুল্ক এবং ট্যারিফ, সেকেন্ডারি ট্যারিফে কিন্তু একশো শতাংশ চাপ বাড়াবে বলে যেটা বলছে। যদিও রাশিয়ার তরফ থেকে এখনো কোনো বিবৃতি পাওয়া যায়নি, হয়তো আজকে রাশিয়ার তরফ থেকে বিবৃতি পাওয়া যাবে। তবে যদি এই যুদ্ধ বন্ধ করার জন্য কিন্তু সারা পৃথিবীর সমস্ত দেশে কিন্তু আহ্বান জানাচ্ছে, কারণ এই যুদ্ধের ফলে কিন্তু পৃথিবীর প্রচুর দেশের কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ একটা জিনিস মাথায় রাখবে যে ইউক্রেন কিন্তু শস্য দানা উৎপাদনে কিন্তু অনেকটা এগিয়ে এবং তারা সারা পৃথিবীকে সেটা সাপ্লাই করে। এজন্য অনেক দেশে কিন্তু খাদ্য সংকট দেখা দিতে পারে বলে কিন্তু ইতিমধ্যে অনুমান করা হচ্ছে। এবং কোনো কোনো দেশে কিন্তু খাদ্য সংকট, বিশেষ করে গমের যে সংকট, সেই সংকট কিন্তু দেখা দিয়ে শুরু করেছে, বিশেষ করে যেগুলো দেশ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে। সুতরাং এইখানে আহ এই যুদ্ধটা কিন্তু বন্ধ করার জন্য বারবার সকলেই বলছে। এখন রাশিয়া কি জানা তার উপরে আমাদের নজর রাখতে হবে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ যুদ্ধ থামাতে কিন্তু পঞ্চাশ দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এর জন্য পঞ্চাশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন ট্রাম্প, না হলে রাশিয়ার উপর বসবে একশো শতাংশ টেরিফ, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে ট্রাম্প একেবারে স্পষ্ট বার্তা দেন যে এবার আমরা সেকেন্ডারি টেরিফ বসাবো, পঞ্চাশ দিনের মধ্যে সমঝোতা করতে হবে, না হলে খুব সহজ একশো শতাংশ হারে টেরিফ বসবে, এটাই বাস্তব। তবে রাশিয়া এ নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের মন্তব্য করেনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।